বাংলা চলচ্চিত্র জগতে সুন্দরী নায়িকাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। তাঁর আপন সৌন্দর্য আর অভিনয়ে মাতিয়ে তুলতেন দর্শকদের। অভিনেত্রী সুমিত্রা দেবী মাত্র 18টির মতো বাংলা ছবিতে অভিনয় করেছিলেন, কিন্তু তাতেই তুমুল জনপ্রিয়তা পান। কলকাতার প্রেক্ষাগৃহে তাঁর অভিনীত ছবিগুলি দেখার জন্য লম্বা লাইন লেগে থাকত। তবে সুমিত্রা দেবীর অভিনয় জগতে আসার রাস্তাটা মোটেই সহজ ছিল না। নানান সংগ্রামের মধ্য দিয়ে তাকে প্রবেশ করতে হয়েছিল সিনেমা জগতে। জানব সুমিত্রা দেবীর জীবনের গল্প, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 1923 সালের 22শে জুলাই বীরভূমের সিউড়িতে জন্ম হয় তাঁর। আসল নাম নীলিমা চট্টোপাধ্যায়, বাবার নাম ছিল মুরলীধর চট্টোপাধ্যায়। বাল্যশিক্ষা সম্পন্ন হয় মুজফ্ফরপুরে। তারপর 1934 সালে বিহারে ভূমিকম্পের জেরে নীলিমার পরিবার কলকাতায় চলে আসে। গোঁড়া ব্রাহ্মণ পরিবারে জন্মের ফলে অনেক নিয়মকানুন মেনে চলতে হতো নীলিমাকে, কিন্তু ছোট থেকেই তার ইচ্ছা ছিল রূপলী পর্দার অভিনেত্রী হওয়ার। যৌবনে সবে যখন পা রেখেছেন তখনই চারিদিকে শুরু হয়ে যায় নীলিমার রূপের প্রশংসা। মেয়ে সিনেমায় অভিনয় করতে ইচ্ছুক জেনে চিন্তায় পড়লেন বাবা। অভিনয় জগতে পা দেওয়া চলবে না, কড়াভাবে জানিয়ে দিলেন নীলিমাকে। তাতেও খুব একটা লাভ হচ্ছে না দেখে অল্প বয়সে নীলিমার বিয়ে দিয়ে দিলেন। বিয়ের পর অভিনেত্রী হওয়ার স্বপ্ন দেখা প্রায় বন্ধই করে দিয়েছিলেন নীলিমা দেবী। স্বপ্নকে বিসর্জন দিয়ে সংসার করতে চেয়েছিলেন ঠিকই, কিন্তু শ্বশুরবাড়ির লোকের অত্যাচার দিন দিন বাড়ছিল। স্বামীর অত্যাচার অসহনীয় হয়ে উঠেছিল। অত্যাচার সইতে না পেরে স্বামীর ঘর ছেড়ে একদিন বেরিয়ে এলেন তিনি। তারপর আবার নতুন করে অভিনেত্রী হওয়ার স্বপ্ন দেখা। নিজের ছবিসহ আবেদনপত্র জমা দেন নিউ থিয়েটার্সে। তারপর ইন্টারভিউও দেন ও তাতে সফল হন। তারপরই তাঁর অভিনয় জগতে আগমন। ছবির পর্দায় আর নীলিমা নয়, তাঁর নাম হলো সুমিত্রা দেবী। নিউ থিয়েটার্সে my sister ছবির নায়িকা হিসাবে নির্বাচিত হলেও তাঁর প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি ছিল সন্ধি। প্রথম ছবিতেই দর্শকদের মন জয় করে নেন তিনি। অভিনয় জগতে আসার পর দ্বিতীয়বার বিয়ে করেন অভিনেতা দেবী মুখোপাধ্যায়কে। তখন দেবী মুখোপাধ্যায় ছিলেন বিরাট মাপের অভিনেতা। BFJA award পেয়েছিলেন তিনি। 1946 সালে দেবী মুখোপাধ্যায়কে বিবাহের পর তাঁদের এক পুত্র সন্তানও হয়, নাম বুলবুল। সুমিত্রা দেবী ভেবেছিলেন হয়তো দ্বিতীয়বার স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করবেন, কিন্তু কপালের লিখন বোধহয় অন্য কিছুই ছিল। বুলবুল জন্মানোর ঠিক 10 দিন পরই তাঁর স্বামী মারা গেলেন। সদ্যজাত সন্তানকে নিয়ে অথৈ জলে পড়লেন মা সুমিত্রা দেবী। তবে সেই সময় একা হাতে সব কিছু তিনি সামলেছিলেন, কিন্তু অভিনয় কোনো দিনও ছাড়েননি। তাঁর অভিনীত বাংলা ছবিগুলির মধ্যে পথের দাবি, অভিযোগ, একদিন রাত্রে, আঁধারে আলো ইত্যাদি উল্লেখযোগ্য।
বাংলা ছাড়াও কয়েকটি হিন্দি ছবিতেও তিনি কাজ করেছিলেন। তার মধ্যে ময়ূরপঙ্খ, দিওয়ানা, মমতা উল্লেখযোগ্য। সম্ভ্রম জাগানোর মতো ব্যক্তিত্ব ছিল সুমিত্রা দেবীর। স্বভাবে ছিলেন খুবই বিনয়ী। বহু লোকের ভালোবাসাও পেয়েছিলেন। চলচ্চিত্র জগতের লোকজন তাকে শ্রদ্ধা করত। বহু পুরস্কারও পেয়েছিলেন অভিনয়ের জন্য। জীবনের শেষ পর্বে এসে তিনি মুম্বাইয়ের এক ব্যবসায়ীকে বিবাহ করেছিলেন বলে জানা যায়। 28শে আগস্ট 1990 সালে সুমিত্রা দেবী ওই স্বামীর পরিচয় নিয়েই মারা যান। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয় জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।